বন্ধুরা, এটা সরস্বতী পুজো হচ্ছে আর বাংলাদেশে। আমরা বরিশালে যাচ্ছিলাম, যশোর থেকে বরিশাল যাওয়ার পথে গোপালগঞ্জ নামে একটি জায়গায় এই স্কুলটায় আমরা সরস্বতী পুজো দেখতে ঢুকলাম। তো স্কুলের যে প্রিন্সিপাল উনি কিছুতেই আমাদের প্রসাদ না খাইয়ে ছাড়বেন না। আমাদের সময় কম, কারণ আমাদের সারাদিনের মধ্যে আমাদের ট্যুর কমপ্লিট করতে হবে, তো সেই জন্য আমরা থাকতে পারলাম না। উনি আমাদের জোর করে কয়েকটা বাক্স, প্রসাদের বাক্স দিয়ে দিলেন, ফল মিষ্টি এসব দিয়ে দিলেন আর কি। তো ওনার ব্যবহার দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। আর পুজো দেখেও মনটা বেশ ভরে গেল, কারণ ইন্ডিয়াতে আমরা পুজোটা দেখতে পাইনি। ওই সময় ঠিক বাংলাদেশ ট্যুরে গেছি আর কি, চোদ্দো ফেব্রুয়ারি। তো এখানে সব আমরা নেমে এই মন্দিরটার কাছে আমরা নেমে আমরা সব ভাগাভাগি করে প্রসাদ খেলাম। তো এটা হলো মনসা মন্দির, মনসা মা মনসা দেবীর মন্দির। আর এখানে দেখলাম সরস্বতী পুজো হয়েছে। তো এখানে লোকনাথ বাবারও ছবি দেখলাম, বাবা লোকনাথকেও পুজো করা হয়েছে। আর শিব ঠাকুরের একটা শিবলিঙ্গ দেখলাম পাথরের। তো এর পরের দিন এই বার্থিতে শ্রী শ্রী তারামায়ের মন্দিরে আমরা এসেছি। তো আমি এই ব্লগটা শুধু হিন্দু মন্দিরগুলো দেখানোর জন্য করেছি। তো এগুলো এই যে দশ দিন ছিলাম, সেই দশ দিনে আমরা যে কটা মন্দির দেখেছি সেগুলো আমি এই ব্লগে দিচ্ছি। তো এগুলো একদিনে আমি সব মন্দির দেখিনি। তো এই তারামায়ের মন্দিরটা আমরা পরের দিন দেখলাম, এখানে মা কালীর মূর্তি রয়েছে। আর তারপরে আমরা চলে গেছি স্বামী প্রণবানন্দ মহারাজের আশ্রমে। স্বামী প্রণবানন্দ মহারাজকে অনেকেই হয়তো চেনেন না, কিন্তু উনি এক মহান সাধক ছিলেন। আর এই যে মানব কল্যাণের জন্য ভারত সেবা আশ্রম প্রতিষ্ঠা করা হয়েছে, এই প্রতিষ্ঠাতার নামই হলো স্বামী প্রণবানন্দ মহারাজ। এটা অনেকেই জানেন না। আর সারা ভারতবর্ষে অনেকগুলি ভারত সেবা আশ্রম আছে। এবং তো এরপর আমরা ওনার সমাধি মন্দিরে প্রবেশ করছি। সমাধি মন্দিরে প্রবেশ করে ওনার অনেক ছবি দেখতে পেলাম। আর ওনার সমাধিও আছে এখানে, এই যে সমাধি। আর উনি মানে বাংলাদেশেই জন্মেছিলেন। বাংলাদেশ তখন তো বাংলাদেশ ছিল না, তখন ইন্ডিয়ার মধ্যেই ছিল, পূর্ববঙ্গ বলা হতো। তো উনি ইংরেজির আঠেরোশো ছিয়ানব্বই সালে ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। উনি উনিশশো একচল্লিশ সালে পঁয়তাল্লিশ বছর বয়সে উনি দেহত্যাগ করেন।
তো ভারত সেবা আশ্রমের প্রতিষ্ঠাতা হলো উনি। আর সারা পৃথিবীতে সাড়ে পাঁচশোরও বেশি ভারত সেবা আশ্রম আছে। তো এত ভালো একটা কাজ উনি করে গেছেন। ভারত সেবা আশ্রম এই ঝড়, বন্যা, খরা, ভূমিকম্প এইসব পরিস্থিতিতে ভারত সেবা আশ্রম সবার থেকে আগে সাহায্য করার জন্য এগিয়ে আসে। কিন্তু এদের প্রচারটা কম বলে স্বামী প্রণবানন্দ নাম অনেকেই হয়তো জানেন না। তো এখানে যে আশ্রমটায় আমরা এসেছি এটাও বিশাল বড় আশ্রম, বিশাল বড়, মানে লোকজন যাতে এসে এখানে থাকতে পারে, মানে অনেকটাই বড় যা দেখলাম। আর এখানে দুর্গাপুজো হয়েছে, দুর্গাপুজো এই যে এখানে দুর্গাপুজো হয়েছে। আর এটা হলো শ্রী শ্রী শিব মন্দির। তো অনেক কিছুই দেখলাম এখানে। এরপরে আমরা লোকনাথ বাবার আশ্রমে চলে যাব। তো এটা অন্য আরেক দিন, কিন্তু আমি যেহেতু এখানে সব হিন্দু মন্দিরগুলো দেখাবো সেই জন্য এখানে একটা ব্লগেই দেখাচ্ছি। লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, বিশাল আশ্রম। লোকনাথ বাবার জন্ম হয়েছিল চাকলা, উত্তর চব্বিশ পরগনার চাকলা গ্রামে, কিন্তু উনি শেষ বয়সে এখানে এসে থাকেন। উনি লাস্ট ছাব্বিশ বছর এই আশ্রমে ছিলেন এবং উনি একশো ষাট বছর বেঁচে ছিলেন। এটাকে বারদি লোকনাথ ব্রহ্মচারী আশ্রম বলে। এখানে অনেক গরিব দুস্থ লোক থাকে, এখানেই মানে খাওয়া দাওয়া থাকা, তো অনেক গরিব দুস্থ লোকেরা এই আশ্রমের উপরেই নির্ভর। তো যা দেখলাম বাংলাদেশে এসব আশ্রম টাশ্রম এগুলো খুব ভালো মেনটেন করা হচ্ছে, খুব ভালো মেনটেন করা হচ্ছে। এখানে এখানকার হিন্দু লোকেরা এগুলো মেনটেন করছে খুব ভালোভাবে। আর অনেক কিছু দেখতে পেলাম এই লোকনাথ বাবার আশ্রমে। এবার আমরা চলে এসেছি চিটাগংয়ে শ্রী আদিনাথ মন্দিরে। আমরা যখন কক্সবাজার ওইখানে হোটেলে ছিলাম, সেখানে থেকেই আমরা এই আদিনাথ মন্দিরে এসেছি। তো এটা আমরা স্পিড বোটে করে মহেশখালী দ্বীপে এসেছি। মহেশখালী দ্বীপে মৈনাক পাহাড়ের উপরে এই আদিনাথ মন্দিরটা অবস্থিত। তো আদিনাথ মন্দিরও বলে আর শিব মন্দিরও বলে। তো বাবা আদিনাথ শিবের আরেক রূপ। তো বেশ সুন্দর মন্দিরটা। আমরা মন্দিরটা ঘুরে ঘুরে সব দেখলাম। এটা আরেক দিনের ঘটনা। আমরা রাম ঠাকুরের আশ্রমে এসেছি, কৈবল্য ধাম। তো উনিও সেই যখন পূর্ববঙ্গ ছিল, সেই মানে পূর্ববঙ্গ যখন ভারতবর্ষের মধ্যে ছিল, তো বলা যায় যে ওনার ওনারা ভারতবর্ষেই জন্মেছিলেন, কিন্তু এখন পূর্ববঙ্গটা বাংলাদেশ হয়ে গেছে।
তো সব মানে ভারতবর্ষে জন্মেছিলেন, কিন্তু এখন সব বাংলাদেশে চলে গেছে তাদের মন্দির আশ্রম সব কিছুই। তো কৈবল্য ধামটা আমরা দেখলাম বাংলাদেশে। এটা তো আমরা রাম ঠাকুরের আশ্রম আমরা কলকাতা যাদবপুরেও দেখেছি। আর সব পাহাড়িয়া জায়গা, তো পাহাড় কেটে সব মন্দির টন্দিরগুলো হয়েছে। তো সিঁড়ি দিয়ে উঠে আমাদের রাম ঠাকুরের মন্দির দর্শন করতে হলো। তো ভালোই, বেশ ভালোই লাগলো। তো যা দেখলাম এখানে বাংলাদেশের হিন্দুরা সব এই হিন্দু মন্দির আশ্রম এগুলো খুব ভালো মেনটেন করছেন। তো সেটুকু দেখে মানে আমরা স্যাটিসফাইড। আমরা কৈবল্যধামে এসেছি। তো এবার আমরা ঢাকেশ্বরী মন্দিরে যাব। তো ঢাকেশ্বরী মন্দিরে চলে এসেছি। বিশাল বড় মন্দির, এটা বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। বাইরে অনেক মিষ্টির দোকান দেখলাম। তো যারা পুজো দেবে তারা মিষ্টি কিনে ঠাকুরকে পুজো দেবে। আর লেফট সাইডে একটা শিব মন্দির, আর সামনে যে ছোট ছোট মন্দিরগুলো দেখা যাচ্ছে ওগুলো সবই শিব মন্দির। তো এইটা হলো মূল মন্দির। এখানে ঢুকে সবাই পুজো দিচ্ছে। আমরা যারা সব ট্যুরিস্ট এসেছি আমাদের মধ্যেও অনেকে এখানে পুজো দিল। তো এই মন্দিরটা সকাল সাতটা থেকে রাত নটা অবধি খোলা থাকে, মানে প্রায় সারাদিনই খোলা থাকে।
তো বাংলাদেশে এসে আমরা বেশ কয়েকটা মন্দির দেখলাম এবং মন্দিরগুলো দেখে আমরা খুব স্যাটিসফাইড। আমাদের মানে হিন্দু মন্দিরগুলো বাংলাদেশের হিন্দু সমাজ এরা খুব ভালোভাবেই রক্ষা করে চলেছে। আর এখানে দুর্গাপুজো হয়েছিল, দুর্গা ঠাকুর এখনও রাখা আছে। তারপরে এই সরস্বতী পুজো হলো চোদ্দো তারিখে। তো আমার এই ব্লগটা কেমন লাগলো জানাবেন। আর লাস্টে আমরা এই রমনা কালী মন্দিরটা ঢাকায় দেখেছি, এটার ছবিও দিয়ে দিলাম।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.